Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ভৌত পরিবেশের তাপ চ্যাপ্টারটার প্রশ্ন উত্তরের দ্বিতীয় ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি আমি তোমাদের সাথে একটা ক্লাস শেয়ার করেছি, তোমরা যদি সেই ক্লাসটা এখনও না দেখে থাকো ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো। তো বেশি দেরি করবো না, চলো শুরু করা যাক। আর প্রথমেই দেখতে পাচ্ছ চব্বিশ নম্বর প্রশ্ন এখান থেকে রয়েছে, কারণ এর আগে কিন্তু অলরেডি যে তেইশটা প্রশ্ন আমি কিন্তু শেয়ার করেছি। পদার্থের অবস্থার পরিবর্তন বলতে কী বোঝায়? উত্তর, তাপ গ্রহণ বা বর্জনের মাধ্যমে পদার্থের এক ভৌত অবস্থা থেকে অন্য ভৌত অবস্থায় রূপান্তরিত হওয়ার ঘটনাকে পদার্থের অবস্থার পরিবর্তন বা অবস্থান্তর বলে। যেমন তাপ প্রয়োগে বরফ জলে পরিণত হয়, আবার তাপ নিষ্কাশনে বাষ্প জলে রূপান্তরিত হয়। নেক্সট হচ্ছে সংজ্ঞা দাও গলন। পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। যেমন যেমন তাপ প্রয়োগে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয়। কঠিনীভবন বলতে কী বোঝো? তাপ বর্জনের মাধ্যমে পদার্থের তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে কঠিনীভবন বলে। যেমন তাপ নিষ্কাশনে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল জমে বরফে পরিণত হয়। নেক্সট কোশ্চেন, শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ গ্রাম বরফকে কত তাপ দিলে তা শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ গ্রাম জলে পরিণত হবে? এটাও কিন্তু একটা টু মার্কসের প্রশ্ন। শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে তা শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক গ্রাম জলে পরিণত হয়। সুতরাং শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ গ্রাম বরফকে চারশো ক্যালোরি তাপ দিলে তা শূন্য ডিগ্রি উষ্ণতায় পাঁচ গ্রাম জলে পরিণত হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, জলের বাষ্পীভবনের লীন তাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি বলতে কী বোঝো? জলের বাষ্পীভবনের লীন তাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় যে একশো ডিগ্রি সেলসিয়াসের এক গ্রাম বিশুদ্ধ জল সম্পূর্ণরূপে একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্পে পরিণত হতে বাইরে থেকে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ গ্রহণ করবে। নেক্সট হচ্ছে গলনের লীন তাপের সংজ্ঞা। পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। আর এই পরিবর্তনের সময় একক ভরের কোনো পদার্থ যে পরিমাণ তাপ গ্রহণ করে তাকে ওই পদার্থের গলনের লীন তাপ বলে। নেক্সট হচ্ছে কঠিনীভবনের লীনতাপের সংজ্ঞা। একক ভরের কোনো তরলের উষ্ণতা স্থির রেখে সমস্ত তরলকে কঠিনে পরিণত করতে করলে তরলটি যে পরিমাণ তাপ নিষ্কাশন করে তাকে ওই তরলের কঠিনীভবনের লীনতাপ বলে। পরের প্রশ্ন, একটি থার্মোমিটারকে কিছুক্ষণ জলে ডুবিয়ে তারপর বাইরে নিয়ে আসলে তাপমাত্রা খানিকটা কমে যায় কেন? উত্তর, একটি থার্মোমিটারকে জলে ডুবিয়ে তুলে আনলে থার্মোমিটারটির পারদকুণ্ডের গায়ে অল্প পরিমাণ জল লেগে থাকে। এই জল বাতাসের সংস্পর্শে এসে বাষ্পীভূত হয় এবং বাষ্পীভবনের প্রয়োজনীয় লীনতাপ থার্মোমিটারের পারদকুণ্ড থেকেই সংগ্রহ করে। ফলে থার্মোমিটারে পারদকুণ্ডের উষ্ণতা কমে যায় এবং থার্মোমিটারের পাঠ খানিকটা কমে যায়। তোমরা হয়তো আগের ক্লাসটা যারা দেখেছো তারা জানো, তোমরা কিন্তু এই ক্লাসের প্রশ্ন উত্তরের পিডিএফগুলো পেয়ে যাও, বাট পিডিএফটা কীভাবে পাবে সেটা কিন্তু আমি ক্লাসের মাঝে তোমাদের জানাই। তো আজকের ক্লাসেও কিন্তু তেমনটাই হবে, তাই কিন্তু ক্লাসটা তোমরা শেষ শেষ অবধি দেখো।
নেক্সট প্রশ্ন, গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় যে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক বিশু তাপমাত্রার এক গ্রাম বিশুদ্ধ বরফ সম্পূর্ণরূপে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে আশি ক্যালোরি গ্রাম আশি ক্যালোরি তাপ গ্রহণ করবে। ঘনীভবন কাকে বলে? তাপ বর্জনের মাধ্যমে পদার্থের গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে ঘনীভবন বলে। যেমন তাপ নিষ্কাশনে একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বাষ্প জমে জলে পরিণত হয়। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট রয়েছে, জলে ভেজা গায়ে দাঁড়ালে তোমার ঠান্ডা লাগে, তবে জলে ভেজা গায়ে ঘূর্ণায়মান পাখার তলায় দাঁড়ালে তোমার বেশি ঠান্ডা লাগে কেন? এই প্রশ্নটা কিন্তু টু মার্কসেও আসতে পারে, আবার থ্রি মার্কসেও আসতে পারে। উত্তর, জলে ভেজা গায়ে দাঁড়ালে দেহের জল স্বাভাবিক উষ্ণতায় বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ দেহ থেকে সংগ্রহ করে, ফলে আমার ঠান্ডা লাগে। তবে জলে ভেজা গায়ে ঘূর্ণায়মান পাখার তলায় দাঁড়ালে আমার বেশি ঠান্ডা লাগে, তার কারণ বায়ুপ্রবাহের বেগ বেশি হওয়ায় ভিজে দেহের উপরিতল থেকে জলের বাষ্পায়ন অতি দ্রুত এবং বেশি পরিমাণে ঘটে। বাষ্পীভবনের প্রয়োজনীয় লীনতাপও আমাদের দেহ থেকেই অতি দ্রুত গৃহীত হয়, তাই বেশি ঠান্ডা অনুভূত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে, গ্রীষ্মকালে ঘরে জানালা ও দরজায় ভেজা পর্দা টাঙানো হয় কেন? গ্রীষ্মকালে ঘরে জানালা ও দরজায় ভেজা পর্দা টাঙানো হলে ঘর ঠান্ডা থাকে, কারণ পর্দার জল পর্দা এবং ঘরের বাতাস থেকে লীনতাপ সংগ্রহ করে বাষ্পীভূত হয়, ফলে ঘরের উষ্ণতা কম হয় এবং আরাম বোধ হয়। নেক্সট হচ্ছে বাষ্পীভবনের লীনতাপ ও ঘনীভবনের লীনতাপের সংজ্ঞা। এটা কিন্তু একসাথে যদি আসে তাহলে কিন্তু টু প্লাস টু এই আকারেও পরীক্ষায় দিতে পারে। বাষ্পীভবনের লীনতাপ বলতে কি বোঝায় তাহলে? একক ভরের কোনো তরলের উষ্ণতা স্থির রেখে সমস্ত তরলকে বাষ্পে পরিণত করলে তরলটির যে পরিমাণ তাপ গ্রহণ করে তাকে ওই তরলের বাষ্পীভবনের লীনতাপ বলে। আর একক ভরের কোনো বাষ্পের উষ্ণতা স্থির রেখে সমস্ত বাষ্পকে তরলে পরিণত করলে তরলটি যে পরিমাণ তাপ বর্জন করে তাকে ওই বাষ্পের ঘনীভবনের লীনতাপ বলে। বাষ্পায়নের ফলে শৈত্যের উৎপত্তি হয় কেন? যখন কোনো তরল বাষ্পে পরিণত হয় তখন তার লীন তাপের প্রয়োজন হয়। বাইরে থেকে তরলকে এই তাপ সরবরাহ করা না হলে দেহ থেকে বা যে পাত্রে তরল রাখা থাকে সেই পাত্র থেকে এই তাপ সংগৃহীত হয়, ফলে দেহ বা তরল সহ পাত্রটি এবং নিকটস্থ পরিবেশ ঠান্ডা হয়ে যায়। এই কারণে বাষ্পায়নের ফলে শৈত্যের সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে হাতে ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? ইথার উদ্বায়ী তরল, ফলে খুব দ্রুত বাষ্পে পরিণত হয়। হাতে ইথার ঢাললে এটি বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকেই সংগ্রহ করে, ফলে হাত ঠান্ডা হয়ে যায়।
নেক্সট হচ্ছে প্রাণীর তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা বলতে কি বোঝো? পরিবেশের তাপমাত্রা যাই হোক না কেন, কোনো কোনো প্রাণী যেমন স্তন্যপায়ী প্রাণী ও পাখি তার শরীরের তাপমাত্রা একটা নির্দিষ্ট পাল্লার মধ্যে বজায় রাখার চেষ্টা করে। একেই প্রাণীর তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা বলে। যেমন মানুষ খুব শীতে কাঁপে, ফলে তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং খুব গরমে ঘামে, যার ফলে বাষ্পায়নের দরুন শরীরের তাপমাত্রা কমে। পাখিরা শীতকালে পালক ফুলিয়ে তার মধ্যে বায়ুস্তর জমা করে রাখে, ফলে শরীরের তাপমাত্রা বজায় রাখে। নেক্সট হচ্ছে গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে লালা নিঃসরণ করে কেন? গ্রীষ্মকালে কুকুরের দেহের অতিরিক্ত জলীয় পদার্থ যেমন ঘাম তার জিভে অবস্থিত ঘাম গ্রন্থি থেকে পরিবেশে নির্গত হয়। এই অতিরিক্ত জল পরিবেশে বাষ্পীভূত হয় এবং তার জন্য প্রয়োজনীয় লীনতাপ কুকুরের জিভ থেকে সংগ্রহ করে, ফলে কুকুরের দেহ পরিবেশে তাপ বর্জন করে নিজের উষ্ণতা কমায়। এখানে উষ্ণতা হবে, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে। নেক্সট হচ্ছে পেঙ্গুইন শীতপ্রধান দেশের প্রাণী হলেও কিভাবে পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে? পেঙ্গুইন বরফাবৃত অঞ্চলে থাকে। শীতকালে তারা শরীরের পুরো পালকের আবরণ ফুলিয়ে রাখে এবং তার মধ্যে বায়ুস্তর জমা হয়ে থাকে, ফলে তাদের শরীরের উত্তাপ সহজে বেরিয়ে যেতে পারে না। এছাড়াও তারা একসঙ্গে দলবদ্ধ হয়ে একে অপরের সঙ্গে জড়াজড়ি করে পরস্পরের শরীরের তাপকে কাজে লাগিয়ে ঠান্ডা থেকে রক্ষা পায়। নেক্সট হচ্ছে দেহের তাপমাত্রা বা উষ্ণতা কমে গেলে মানুষের শরীরে কী কী ঘটে তা লেখো। উত্তর, দেহের তাপমাত্রা বা উষ্ণতা কমে গেলে মানুষের শরীরে বিভিন্ন ঘটনা ঘটে। এগুলি হলো দেহে কাঁপুনি শুরু হয়, খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়, ঘাম বেরোনোর পরিমাণ কমে যায় এবং লোম খাড়া হয়ে ওঠে। পরের প্রশ্ন, তোমার চারিদিকে জীবজগতের ওপর তাপের প্রভাবের কয়েকটি ঘটনা আলোচনা করো। এটা টু থ্রি বা বড় প্রশ্ন হিসেবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। যেমন প্রশ্ন আসবে সেই হিসেবে কিন্তু তোমরা ততগুলো পয়েন্ট লিখবে। উত্তর, আমার চারদিকে জীবজগতের ওপর তাপের প্রভাবের কয়েকটি ঘটনা এখানে আলোচনা করা হলো। বাবলা, আমরুল, শুশনি, রাধাচূড়ার মতো কিছু গাছের পাতা দিনের বেলা একটি নির্দিষ্ট উষ্ণতায় খোলে এবং রাতে আবার মুড়ে যায়। ভোরবেলা সূর্যোদয়ের সময় একটি নির্দিষ্ট উষ্ণতায় পদ্ম ও গোলাপের পাপড়ি খোলে। ফুলকপি, বাঁধাকপি, মূলা, পালং প্রভৃতি ঠান্ডা আবহাওয়ায় জন্মায়। চন্দ্রমল্লিকা, ডালিয়া, সূর্যমুখী প্রভৃতি ফুল শীতকালে ঠান্ডা পরিবেশে ফোটে। ব্যাঙ, শামুক, ঝিনুক প্রভৃতি প্রাণীরা শীতের সময় ঠান্ডা থেকে বাঁচার জন্য মাটির গর্তে ঢুকে বসে থাকে। আর লাস্ট হচ্ছে গ্রীষ্মকালে কুকুররা দেহের তাপমাত্রা কমানোর জন্য জিভ বের করে হাঁপাতে থাকে। মানুষ একটু জোরে হাঁটাহাঁটি করলে দেহের তাপমাত্রা বেড়ে যায়, ফলে দেহ থেকে ঘাম বের হয় এবং দেহ ঠান্ডা হয়। তাহলে আজকে আমি তোমাদের সাথে এই তেতাল্লিশটা প্রশ্ন শেয়ার করলাম। টোটাল এই চ্যাপ্টার তেতাল্লিশটা প্রশ্ন উত্তর কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের নোটসের পিডিএফটা পেতে তোমরা স্ক্রিনে যে মেল আইডি দেখতে পাচ্ছ গার্জিয়ানের হেল্প নিয়ে সেখানে মেল করতে হবে তোমাদের, এবং এক্স্যাক্টলি সাবজেক্টটা তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটাই অ্যাজ it is তোমাদের লিখতে হবে এবং কম্পোজ মেরে নিজের নাম লিখে পাঠিয়ে দিলেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.